ঠিক আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বাংলাদেশের সর্বোত্তর স্থান বাংলাবান্ধা জিরো পয়েন্ট, এবং এই স্থানটি বাংলাদেশের সর্বোত্তরে অবস্থিত। পঞ্চগড় জেলায় এই জায়গাটি এবং এই স্থানের ঠিক আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি তার সম্মুখেই যেটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। সুতরাং অনেক চমৎকার একটি জায়গা। এই জায়গা দেখার সাথে সাথে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন হলো। এখন এই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে সাথে থেকে চলো আরও নতুন কিছু শিখি। আর নতুন কিছু শেখবার জন্য চলে যেতে হবে ক্লাসে। চলো ক্লাসে ফিরে যাই। Dear students, I welcome you all to my new class. Very important, very pragmatic and obviously practical. That means why it's a very practical and pragmatic? Why this reason? Because of as a student of class six to twelve, as a student of class another classes, so you need to know this topic very clearly, and first of all you have to introduce about the topic. Okay, completing sentence. প্রতিটি শ্রেণীতে কিন্তু আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তাদের এই বিষয়টা অনেক সহজ করে বোঝার দরকার এবং বোঝার যে আবশ্যকতা সেটি কিন্তু রয়েছে। তাহলে কমপ্লিটিং সেন্টেন্সটা হচ্ছে, আমরা যদি সহজ করে এটার বাংলা মিনিংটা যদি দাঁড় করাই তাহলে হচ্ছে বাক্য সম্পূর্ণকরণ। তাহলে বাক্য সম্পূর্ণকরণের ক্ষেত্রে কি রয়েছে, যে তুমি যখন প্রশ্নপত্র যখন দেখো বা যখন তুমি বইয়ে দেখো তখন দেখতে পাও যে প্রথমেই রয়েছে একটা বাক্যের অংশ বিশেষ এবং সেই বাক্যটাকে তোমাকে ফুলফিল করতে হবে। তাহলে এই যে ফুলফিল করার যে প্রক্রিয়াটা, তাহলে এটা যদি সহজ করে যদি আমি বলি, কমপ্লিটিং সেন্টেন্সে আসলে সহজ করে যতটুকু সংযোগ ঘটাবে ওইটা এক ধরনের conjunction. তাহলে কমপ্লিটিং সেন্টেন্স এক ধরনের কি, এক ধরনের conjunction, অর্থাৎ সংযোগটা ঘটিয়ে মূলত বাক্যটা সম্পূর্ণরূপে কাজ করবে। তাহলে দেখো সেই জায়গাটাতে নিয়ে আমরা যদি কথা বলি, আমাদের আসলে বাক্যের প্যাটার্নটা আসলে কি রকম হতে পারে। আমাদের সাধারণত যখন কমপ্লিটিং সেন্টেন্সের আমরা ওই অংশটুকু পূরণ করব, সেখানে কি থাকতে পারে, প্রথম সেন্টেন্স থাকতে পারে, শেষে গিয়ে আমাদের completing sentence করা লাগতে পারে। ইভেন এমনও হতে পারে বাক্যের প্রশ্নে বাক্যের শেষ দিকে সেন্টেন্সটুকু দেওয়া থাকবে, শুরুর সেন্টেন্সটুকু দেওয়া থাকবে না, এটা আমাদের কমপ্লিট করতে হবে। এমনও হতে পারে শুরুতেও সেন্টেন্স রয়েছে, শেষেও সেন্টেন্স রয়েছে, মাঝখানে আমাদের পূরণ করতে হবে, যেটাকে আমরা লিখছি কি conjunction. তাহলে দেখো এখন তুমি তো আসলে প্রশ্নপত্র তো দেখে নিলে, এখন একটা প্রশ্নপত্র দেখার পর কমপ্লিট সেন্টেন্সটা তুমি যে পূরণ করবে, এখন তুমি তোমার ইচ্ছে মতো পূরণ করলে তাহলে কিন্তু কোনো রুলস এবং নিয়মের মধ্যে আসলো না। কিন্তু গ্রামাটিক্যাল পার্ট যখন তোমাকে অবশ্যই ফলো করতে হবে, গ্রামারের যে রুলস, গ্রামারের রুলসের মধ্যে বলা হয়েছে যে আমাদের যেই সমস্ত প্রশ্নপত্রের যেগুলো প্যাটার্ন থাকে সেখানে কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে সাধারণত এই তিনটা থিওরি অ্যাপ্লাই করা যায়। ফার্স্ট অফ অল সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম অবজেক্ট, সাবজেক্ট ভার্বের past form object, subject will ভার্বের প্রেজেন্ট ফর্ম। এগুলো প্রেজেন্টে, এগুলো পাস্টে এবং এটা কি ফিউচারে। এবং সাধারণত পরীক্ষার হলে এভাবে আমাদের প্রায় এইটটি পার্সেন্ট প্রশ্ন এই প্যাটার্নে আমরা কমপ্লিটিং সেন্টেন্সটা আমরা বাক্য সম্পূর্ণকরণ করতে পারবো। এইভাবে মোটামুটি আমরা মোটামুটি আনুপাতিক হারে যদি দেখি তাহলে ফিফটিন পার্সেন্ট হয়, এবং যদি ফিউচারে যদি ধরি এভাবে আনুমানিক ফাইভ পার্সেন্ট হয়। That means eighty, fifteen and five equal to ten. অর্থাৎ বাক্য যখন তুমি সম্পূর্ণ করবে, বাক্যের সেন্সটুকু দেখার পর পরবর্তী অংশটুকু অর্থাৎ কমপ্লিটিং সেন্টেন্সের অংশটুকু তুমি হয় সাবজেক্ট বি ওয়ান অবজেক্ট এই ফরম্যাটে করবে, অথবা সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম অবজেক্ট এই প্যাটার্নে করবে, অথবা সাবজেক্ট will এবং ভার্বের কি প্রেজেন্ট ফর্ম ফিউচার এই স্ট্রাকচারে তুমি ফলো করে করে করবে। এ নিয়ে আরও বিস্তৃত ক্লাস রয়েছে, তোমরা দেখতে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবে, অবশ্যই ভালো, অনেক ভালো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।